নবী আমার বলেন, আমার মৌখিক ইবাদত, আমার আত্মিক ইবাদত, আমার দৈহিক ইবাদত, ওরে মৌলা সর্ব প্রকারের ইবাদত আপনার জন্য উৎসর্গ করিয়া দিলাম। অপর রাওয়ায়াত যাচ্ছি, নবী আমার বলেন, আমার মৌখিক ইবাদত, আমার উম্মতের মৌখিক ইবাদত, আমার আত্মিক ইবাদত, আমার উম্মতের আত্মিক ইবাদত, আমার দৈহিক ইবাদত, ওগো আমার উম্মতের দৈহিক ইবাদত, ওগো মওলা সর্বপ্রকারের ইবাদত আপনার জন্য উৎসর্গ করিয়া দিলাম।
سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. صدق الله العلي العظيم. وعن أنس رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب قال: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. لا إله إلا الله. পড়েন। মাশাআল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত নাজিরাবাড়ি হেফাজত ইসলাম দারুল উলুম আবাসিক মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের বর্তমান অধিবেশনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি অত্র এলাকার প্রবীণ আলেমে দ্বীন হযরত মাওলানা মতিউর রহমান সাহেব ও আমার ডান পাশে বসা আছেন বিজয়নগর রসুলপুর এর প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা তৌহিদুল ইসলাম সাহেব, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজম। আমরা সর্বপ্রথমে আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাদেরকে মসজিদের সামনে নবীর বাগানের আঙ্গিনায় আজকে এই পবিত্র মাহের রজবে বরকতময় মাসে বরকতময় মাহফিলে বেহেশতের বাগানে আসা এবং বসার মতো সেই সুযোগ সেই তৌফিক আল্লাহ দান করেছেন। এতে করে আমরা সকলে অন্তরে গভীর থেকে মহব্বত আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, দেখেন আমরা যে মাসটায় উপনীত হয়েছি সেই মাসটা হইল রজব মাস। কোন মাস? যে রজব মাস আসলে আল্লাহ নবী দোয়া করছেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রজব মাস আসলে আল্লাহ নবী দোয়া করেছেন আর বলেছেন,
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান।
পড়েন,
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
অর্থ কি? নবীজি বলছেন, হে আল্লাহ, আপনি আমাদের জন্য রজব মাস এবং শ্রাবণ মাসকে বরকতওয়ালা করে দিন। সুবহানাল্লাহ। এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন, তথা রমজান পর্যন্ত আমাদের হায়াত দিন। এই তিনটা মাসের জন্য আল্লাহ রাসূল দোয়া করেছেন। এমন এই তিনটা মাস বরকতওয়ালা কেন? এক নম্বর হলো নবীজি দোয়া করছেন, দুই নম্বর হইল রজব মাস বরকতওয়ালা হচ্ছে মেরাজের জন্য, শ্রাবণ মাস বরকতওয়ালা হয়েছে শবে বরাতের জন্য, আর রমজান মাসে তো আগা গোড়া পুরানি বরকতওয়ালা। সুবহানাল্লাহ বলে।
এই মাসের 27তম রজনীতে আল্লাহ পাক তার বন্ধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে অতিথি বানাইয়া, মেহমান বানাইয়া আল্লাহ পাকের খাস দরবার, খাস বাড়ি আরশ আজিম এনেছিলেন, ঠিক না বেঠিক? যেটাকে বলা হয় মেরাজের রজনী, মেরাজের মাসিরা। মেরাজের কারণে কিভাবে নিলেন? নবীজি হাতিমে কাবায় শুয়েছিলেন, এমত অবস্থা জিবরাইল আমিন আসলেন। জিবরাইল আমিন 7-10 করে কি করলেন? জিবরাইল আমিন আইসা নবীজিকে বুরাক নামক আরোহণ দিয়া মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নিলেন। সুবহানাল্লাহ বলেন। বুরাক নামক আরোহণ, বুরাক নামক আরোহণ কেমন ছিল? সাদা একটা জানোয়ার, যেটা গাদার চেয়ে একটু বড়, কচ্ছপ একটু ছোট। সে বাহন নিয়ে নবীজির নিতে আসছে। নবীজি যখন বের হয়ে এই বাহনের কাছে, বুরাকের কাছে গেলেন, বুরাক দেখা যায় নবীকে দেখে আনন্দের সাথে লাফানি আরম্ভ করছে। একটু জোরে কন। জিব্রাইল আমিন বলেন, এ বুরাক, তোমার লাফানির কারণ কি? তুমি কেন লাফাইতেছো? বুরাককে মহান রাব্বুল আলামিন শক্তি, বাক শক্তি দান করেছে। বুরাকে বলে, রে জিব্রাইল, আমি কেন আজকে লাভ না? আমি কত ভাগ্য, আমার কত সৌভাগ্য, আমার রূপে এমন একজন নবী আরোহণ করবেন যিনি হচ্ছেন বিশ্ব নবী। আল্লাহু আকবার বলেন। আমার নবী আরোহণ করার জন্য জিব্রাইল আমিন অনুরোধ করতেছে। আমার নবীজি একটু লেট করতেছেন। জিব্রাইল বলেন, আল্লাহর পয়গাম্বর, আপনি এই বুরাকে আরোহণ করেন। নবী বলে, আমি আরোহণ করব, ঠিক আছে, আমি এত এই বুরাকে আরোহণ করব, কিন্তু আমার উম্মত নি এমন বুরাক নামক আরোহণ করতে পারবে? রাব্বুল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দিলেন আর বললেন, জিব্রাইল, তুমি আমার বন্ধুকে জানাইয়া দাও, আমার বন্ধু যেন আরোহণ করে, আমার বন্ধুর উম্মতের জন্য, প্রতিটি উম্মতের জন্য আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন এই নামক বুরাক নামক আরোহণ আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি। ভাইরা আমার, আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গেলেন। গেছিনি? এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় বাইতুল মুকাদ্দাসে যে সফরটা করলেন, সেই সফরটা বলা হয় ইসরা। সেখানে যাইয়া আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়লেন, কিন্তু সেখানে যাওয়ার সাথে সাথে জিবরাইল আমিন আজান দিলেন। আজান দেওয়ার পরে দেখা যায় অসংখ্য অগণিত ভাইয়েরা আমার পূর্বযুগের নবী রাসূলরাও উপস্থিত। আল্লাহু আকবার বলেন। আজান দিচ্ছে, একামত দিচ্ছেন, কাতার বন্দী হয়ে দাঁড়াচ্ছে, বিশাল জামাত। এত বড় সম্মানী বরকতিওয়ালা জামাতের ইমামতি করবে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সবাই অপেক্ষা অপেক্ষমান। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, জিব্রাইল, এই বিশাল জমাতের ইমামতি করার মতো যোগ্যতা ভাগ্য কারো নাই, আমার বন্ধুর হাত মুবারকে ধরে সামনে আগায়া দাও। আল্লাহু আকবার বলেন। আমার নবী ইমামতি করলেন। এই জন্য আমার নবীকে বলা হয় ইমামুল মুরসালিন। কি নবী? ইমামুল মুরসালিন। ভাইয়েরা আমার, সেখানে দুই রাকাত নামাজ আদায় করি প্রথম আকাশে গেলেন। প্রথম আকাশে যাইয়া গেটে আওয়াজ দিলেন, ভিতর থেকে আদম আলাইহিস সালাম আওয়াজ দিল, তুমি কে? জিব্রাইল বলল, আমি জিব্রাইল। এবার আওয়াজ আছে, তোমার সাথে কে? জিব্রাইল বলে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। সংক্ষিপ্তভাবে বলতেছি, প্রথম আকাশে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষাৎ, দ্বিতীয় আকাশে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, তৃতীয় আকাশে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, চতুর্থ আকাশে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, পঞ্চম আকাশে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, ভাইয়েরা আমার ষষ্ঠ আকাশে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, ভাইয়েরা আমার সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছেন যে বায়তুল মামুরে, এখানে সাত আকাশের উপরে বায়তুল মামুর আছে, সিদরাতুল মুনতাহা, এখানে বায়তুল মামুরের ট্যাগ নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ বলে। এবং সিদরাতুল মুনতাহা সপ্তম আকাশে, সিদরাতুল মুনতাহা শেষ প্রান্ততে একটা বড়ি গাছ আছে, যে বড়ি গাছের পাতাগুলি হলো হাতির কানের মতো, আর বড়িগুলো হইল বড় বড় মটকার মতো। সুবহানাল্লাহ বলে। সেখান থেকে আল্লাহ ফেরেশতা জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে এরপরে আর যাওয়ার অনুমতি নাই, কোনো ফেরেশতা যাইতে পারবে না। তখন ভাইয়ের আমার প্রমুখ আরোহণ দিয়া আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আরশে আজিমে রওনা দিলেন। জনশূন্য, কোনো আওয়াজ নাই, একটু ভীত ভীত দেখা যায়, ভয় পাইতেছে। রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ এলো যে এ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ভয়ের কারণে আপনি দ্রুত আপনার আল্লাহর বাড়িতে চলে আসুন, মহান আল্লাহ আপনার জন্য অপেক্ষা করতেছে।
এখানে গেলেন বন্ধু, দুই বন্ধু কথা হইল। আল্লাহু আকবার বলে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছে, আমার নবী আরশে আজমে যে আল্লাহর সাথে কথা বলছে, ঠিক না বেঠিক?
গুপ্তে মুসা বাদিদার কুহে তোর, গুপ্তে মুহাম্মদ বাদিদারম আরশ নূর।
আল্লাহু আকবার জোরে কান।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইয়া মহান রব্বুল আলামিনের সঙ্গে
কথাবার্তা বলেছেন। এই জন্য মুসা আলাইহিস সালামকে বলা হয় মুসা কালিমুল্লাহ। এমন এভাবে আমার নবী, আপনার নবী,
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ পাকের খাস বাড়ি খাস দরবার আরশে আজিমে যাইয়া মহান আল্লাহর সাথে সরাসরি কথা বলেছে।
এবার প্রশ্ন হলো গো ভাইয়েরা আমার, আল্লাহ এবং আল্লাহ রাসূলের মধ্যে কথা হয়েছে, সর্বপ্রথম কি কথা হয়েছে? মহান আল্লাহ বলেন, বন্ধু গো, বন্ধু বন্ধুর বাড়িতে আসছেন, আমি আপনাকে অতিথি বানাই আনছি, বন্ধুর জন্য কি নিয়ে আইছেন? সুবহানাল্লাহ কোন। এর দ্বারা মাসলা বাইরে হয়, বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কিছু নিয়ে যাওয়ান, আত্মীয় স্বজনের বাড়িতে গেলে কিছু নিয়ে যাওয়ান সুন্নাত। তে আল্লাহ যে চাই বলছেন কি নিয়ে আইছেন, আল্লাহ তো মনে হয় চানা মুহি দরকার, কথা কোনা, আপেল মিষ্টি কি চায় আল্লাহ? তখন নবী বলেন,
আতাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
জোরে সোরে বলেন আল্লাহু আকবার। নবী আমার বলেন, আমার মৌখিক ইবাদত,
আমার আত্মিক ইবাদত, আমার দৈহিক ইবাদত, ওরে মৌলা সর্বপ্রকারের ইবাদত আপনার জন্য উৎসর্গ করিয়া দিলাম।
অপর রওয়া যাচ্ছি, নবী আমার বলেন, আমার মৌখিক ইবাদত, আমার উম্মতের মৌখিক ইবাদত, আমার আত্মিক ইবাদত, আমার উম্মতের আত্মিক ইবাদত, আমার দৈহিক ইবাদত, ওগো আমার উম্মতের দৈহিক ইবাদত, ওগো মাওলা সর্বপ্রকারের ইবাদত আপনার জন্য উৎসর্গ করিয়া দিলাম। বুঝাটাকে বলেন তো, আল্লাহ তার বান্দার কাছে কি চায়? কথা কোনা, ইবাদত চায়, কি চায়? আল্লাহ তার বান্দা বান্দিকে কেন সৃষ্টি করছেন? আরো জোরে।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা।
লিয়াবুদুন। মহান আল্লাহ বলেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে একমাত্র সৃষ্টি করেছি গো আমি আল্লাহর দাসত্বতা, আমি আল্লাহর গোলামি করার জন্য। ভাইরা আমার, নবীজি যাওয়ার পরে আল্লাহর কাছে যখন এগুলা বললেন, দৈহিক ইবাদত, মৌখিক ইবাদত, সব ইবাদত আপনার জন্য আনছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর প্রতি খুশি হইয়া স্বয়ং আল্লাহ নবীরে সালাম দিলেন। আল্লাহু আকবার। সালাম দিছিনি? আচ্ছা, সালাম দিয়ে দিছেন, কে সালাম দিছেন? আল্লাহ বড় না নবী বড়? আল্লাহ তো নবীরে সালাম দিছেন। এটাতে কি বুঝাইছেন? সালাম ছোট বড় আছে। আল্লাহু আকবার। সালাম আমাদের সমাজে প্রচার করতে হবে। সালাম আমার নবীকে কিভাবে সালাম দিতে হবে সেই শিক্ষা আল্লাহ দিছিনি নবীরে, নবীর উম্মতরা শিখতাছিনি, শিক্ষা দরকার আসেনি। কেমন সালাম দিছে?
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওগো নবীজি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার প্রতি আমার অসংখ্য সালাম, রহমত, বরকত বর্ষিত হোক। আল্লাহু আকবার বলেন। এই সালাম আমাদের মানে বিস্তার হচ্ছে না। ও ভাই আমার, নবীরে কিভাবে সালাম দেওয়ান? আল্লাহ সালাম শিক্ষা দিছিনি নবীজিরে। আমাদের পৃথিবীর কোনা কোনাতে যাইয়া, রওজা মুবারকে যাইয়া নবীজিরে সালাম দেনি নবীর উম্মতরা কিভাবে দেয়? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন। মেশকাত শরীফ আছে, আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরিহি সামিতুহু। নবী আমার বলেন, আমার উম্মতরা যখন আমার রওজা মুবারকের পাশে আয়া সালাম দেয়, আল্লাহু আকবার, এই সালামটুকু আমি আমার কানের দ্বারা শুনি এবং তার জবাব দিই। সুবহানাল্লাহ বলেন। এই হাদিস দ্বারা প্রমাণ হয় নবীজি হইল হায়াতুন নবী, জিন্দা নবী। কোন সন্দেহ আছে?
শুয়ে আছেন সোনার মদিনায়। দুনিয়া বাইরা সোনার মদিনায় রওজা মুবারকে শুয়ে শুয়েও সেজদায় পড়ে পড়ে উম্মতের জন্য কাঁদতেছেন। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আমার নবী যখন দুনিয়া জগত হাঁটতেন আর বলতেন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন, বর্তমানে মদিনায় কাঁদতেছেন। হাসরের মাঠ যখন আরম্ভ হয়ে যাবে, দুনিয়ার সকল নবী রাসূলরা ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবি, কিন্তু আমার নবী আপনার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবি। সারা জীবন ভর উম্মতের ফিকির আর উম্মতের চিন্তা ফিকির নিয়ে নবী যে হাসছে। ভাইয়ের আমার, এমনকি ইন্তিকাল যখন গনায় আসলো, আমার নবী দেখা যায় কাঁদে। নবীজির চক্ষু মুবারক দিয়ে পানি বের হয়ে যায়, নবীর আল্লাহ দরবার তো সহ্য হয় না। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, তখন জিব্রাইল আমিনকে মহান আল্লাহ ডাক না বলেন, জিব্রাইল তুমি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু কেন কাঁদে, কান্নার কারণটা কি? জিব্রাইল আমিন আসলেন। জিব্রাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, মহান রব্বুল আলামিন আপনাকে সালাম জানাইছে এবং বলেছে, মা বাকাইতে ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্নার কারণ কি, আপনি কেন কাঁদেন? এবার নবী আমার বলেন, আমি কাঁদি আমার উম্মতের জন্য। আমি যখন এই জগৎ ত্যাগ করে পর জগতে গমন করব, তখন আমার উম্মতের কি অবস্থা হবে গো, আমার উম্মতের রক্ষণাবেক্ষণ কে করবে? এবার রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দিলেন আর বলেন, জিব্রাইল তুমি আমার বন্ধুকে জানাইয়া দাও, আমার বন্ধু যখন এই দুনিয়া থাকবে না, পর জগতে চলে যাবে, আমি এই নবীর উম্মতের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি স্বয়ং আল্লাহ করে নিলাম। ও ভাইরা আমার, এই উম্মতের ফিকির আর চিন্তা ফিকির করতে করতে আমার নবী আপনার নবী কত নির্যাতিত আর নিপীড়িত হয়েছে আপনারা তো জানেন। হযরতে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, তিনি বলেন, আমি এবং আমার প্রাণের স্বামী উভয়জন একদিন হাম্মামখানার ভিতরে প্রবেশ করলাম। কোথায়? গোসলখানার ভিতরে প্রবেশ করার পরে দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কাপড় মুবারকগুলি খুললেন। আমি নবীজির স্ত্রী হওয়া সত্ত্বেও নবীজিকে কোনোদিন উলঙ্গ শরীরে দেখি নাই। গোসলখানার ভিতরে যাইয়া কাপড় মুবারকগুলি খুললেন। খোলার পরে আমি তাকাইয়া দেখি নবীজির অল নুরানি, অল নুরানি বডির মধ্যে তাকাইয়া দেখি কালো কালো দাগ দেখা যায়, বসন্তের দাগের মতো। আম্মা জান আয়েশা বলেন, আমার নবীকে আমি ডাকি, আমার স্বামীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ গো, আপনার কি কোনো সময় বসন্ত হয়েছিল? নবী আমার বলে, গো আয়েশা, তুমি আমার প্রাণের স্ত্রী, তোমাকে বলতে হয়। ও আয়েশা, তুমি জেনে রাখো, আমার জীবনে কোনোদিন বসন্ত হয় নাই। আমি যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তাইফের মাঠে গিয়েছিলাম, আর তাইফের মাঠে তাইফের দেশের বড় বড় কাফেরারা তাদের শিশু বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছিল আর বলেছিল আমি নাকি পাগল, আমাকে পাগল মনে করে গো আয়েশা। আমার শরীর মুবারকের মাঝে এমন ভাবে পাথর নিক্ষেপ করেছিল, আমার শরীর মুবারকের মাঝে এমন একটা অঙ্গ প্রত্যঙ্গ ছিল না যেখানে পাথরের আঘাত লাগে নাই। আয়েশা গো, পাথরের দরুন আমি বারবার বেহুশ হয়ে যাই, এমনকি আমার শরীর মুবারক রক্ত মুবারক জুতার সঙ্গে চোট লেগে যায়, তবু আমি তাইফের মাঝে আমার রক্ত মুবারক পড়তে দেই নাই। কারণ দুনিয়ার বেঈমান কাফেররাও যদি আমাকে না চিনে রে, মদিনার মাটিও তো চিনে। আমার রক্ত মুবারক যদি তাইফের মাঠে পড়ে যায়, এই তাইফের মাটি মাটি থাকবে না, তামায় পরিণত হয়ে যাবে। ও ভাইরা আমার, আমরা নবীর উম্মত হয়ে নবীর ইশক এবং ভালোবাসা সত্যিকারে আমাদের ভিতরে নাই। যেই নবীর যে উসিলায় সমগ্র পৃথিবী আল্লাহ সাজাইছে, যে উম্মতের জন্য আপনার আমার নবী সারা জীবন ভর কেঁদে গেছেন, এই নবীর ইশক এবং ভালোবাসা আমাদের অন্তর ভিতরে থাকার দরকার আছে কিনা? কথা কন না। কবি বলে, ইশকে মাহবুব খুদা जिस दिल में हासिल नहीं, লাখ মুমিন হো মগর ঈমান মে কামিল नहीं। এই জন্য ভাইয়েরা আমার, নবীর এবং ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে থাকা দরকার আছে কিনা? এই জন্য এই মাদ্রাসা হইল নবীর বাগান। কি বাগান? আমার নবীর বাগান, নবীর ঘর। মসজিদ হয়েছে আল্লাহর ঘর, মাদ্রাসা হয়েছে নবীর ঘর। নবীর ঘরকে ভালোবাসলে আল্লাহর নবীকে ভালোবাসা হয়নি? কথা শোনা। এই মাদ্রাসা থেকে, নবীর বাগান থেকে কি হয়? উলামায়ে কেরাম রেডি হইতেছে। এই হিসাবে ভাইয়েরা আমার, আমি যে আলোচনা করেছি সেই আলোচনার ভিতরে মহান রাব্বুল আলামিন আপনি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকল আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।